ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিছুক্ষণ আগে একটি নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। তোমাদের যেমনটি জানিয়েছিলাম যে কলকাতা পুলিশ এসআই এবং sub inspector preliminary written test তোমাদের এই মাসেই হতে চলেছে এবং অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেছি। রিক্রুটমেন্ট সেশনে আসার পর তোমরা notice for preliminary examination for recruitment to the post of sub inspector, sub inspector in arm branch, sub inspector, Kolkata police sergeant 2023। Kolkata police SI এবং সার্জেন্টের যে ফর্ম ফিল আপ হয়েছিল তার প্রিলিমিনারি রিটার্ন টেস্টের ফাইনালি তোমাদের নোটিশ প্রকাশ করে দেওয়া হলো পিআরবির তরফ থেকে।
অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে নোটিশে আমরা চলে এসেছি। নোটিশ ওয়াইজ তোমাদের কি বলা হয়েছে? Recruitment to the post of constable in sub inspector, sub inspector, Kolkata Police sergeant in 2023। 2023 সালে কলকাতা পুলিশ এসআই এবং সার্জেন্টের যে ফর্ম ফিল আপ হয়েছিল, ফাইনালি তোমাদের কলকাতা পুলিশের প্রিলিমিনারি রিটার্ন টেস্ট হতে চলেছে কবে, সেটি তোমাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। 28/1/2024 তারিখে তোমাদের কলকাতা পুলিশ এসআই এবং সার্জেন্টের এক্সাম হবে এবং তোমাদের রবিবার যেখানে ডেট দেওয়া হয়েছে, এর আগে আমরা ভিডিওতে জানিয়েছিলাম যে তোমাদের 28 তারিখে কলকাতা পুলিশ এসআই এবং সার্জেন্টের এক্সাম হবে। সেই মোতাবেক তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আজকে কিছুক্ষণ আগে নোটিশ প্রকাশ করে দেওয়া হয়েছে। প্রিলিমিনারি রিটার্ন টেস্টের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে 18/1/2024 তারিখ থেকে। তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, অফিসিয়াল ওয়েবসাইটটি হলো www.prb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা প্রত্যেকেই তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকেই ডাউনলোড করে নেবে এবং তোমাদের দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।